না, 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 ওনার সমস্যা নাই। তোমার কি অবস্থা?
সরি ভাই।
হ্যাঁ, কি?
আইছিলাম আর কি, বুঝছেন?
হ্যাঁ, কোত্থেকে আইছো আজকে?
ওইদিকে ঘুরতেছিলাম, পরে আমার লাইটারের গ্যাস শেষ।
হ্যাঁ।
বস, চেঞ্জ বস লাইটার কিনে দিছি।
আচ্ছা।
ওইদিকে দোকানে।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন? পরে এখন আপনার লগে দেখা করতে আইছি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আর কি অবস্থা?
না, অবস্থা ভালোই।
ভালো, হ্যাঁ? ওগুলো কি? এটা কিসের বক্স?
এটা পার্কে পাইছি লাইটার।
লাইটার পাইছো, আর কি পাইছো? আর কি পাইছো?
মানে পার্কে পাইছি, এটা লাইটার কয়েন নাই ভাই।
কয়েন নাই। এটা না, এটা না, ওখানের ভিতরে কি? আরো কি কি?
এটা আবার আরেকটাতে লাগাইছি।
বক্সে কি কি আছে তোমার?
বক্সে এটাতে সিগারেট আছে ভাই।
আচ্ছা।
ব্রোকেন লাইটার এইসব।
ও। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পাইছি, সিগারেট পরে দিয়ে বইছে আনতাছি।
আহা।
বুঝছেন, এই অবস্থা আর কি।
আচ্ছা, আচ্ছা।
ওই যে এটা নতুন কিনে দিছে লাইটার।
হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ। কোথায় কোথায় গেছিলা গোটা দিন? হ্যাঁ?
একবার রাত্রে কই আনতেছি, ঘুরতেছি, পরে পুলিশে ধরে নিছে।
পুলিশে ধরে ফেলছে?
পেপার দেখেন না, পরে লেগেছি বাবা। পরে এক রাত তো থাকছি, ছয় রুম পার হয়ে গেছি, পরে গেছে জজের সামনে। পুরো রাত্রেবেলা।
আচ্ছা।
ললিমা কোন দিকে?
আচ্ছা।
হঠাৎ তো এই তুই কি করছ, এই সব তুই নেমে মিস্টেক হয়েছে আমার, তারপর আমার উঠে গেছে।
আহা।
ছয়টা রুম পার হয়ে গিয়ে পরে জজের সামনে গেছি, জানেন? আমি আনতেছি রাত্রে, তো আনতেছি পরে ঠিক নাই। থাম করে পুলিশ দিয়ে।
রাতে কোথায় ঘুমাও?
রাতে তো ওই লোক ফ্রেন্ডের বাসা আছে, ওইদিকে ঘুমাই।
ফ্রেন্ডের বাসায় ঘুমাও? শেল্টারে যাও না?
শেল্টারে মানে কি, আবার অ্যাপ্লাই করে যাইতে পারি। মানে আমি ওই যে জামাইকা সেন্টার আছে না?
অ্যাপ্লাই করে যাইতে।
এখানে শেল্টারের লোকজন থাকে, বিআরসি দিকে থাকে, আর হচ্ছে আপনার ওই যে কনি আইল্যান্ডের এক ট্রেনের লাস্টে আছে না, ওইদিকে থাকে। মানে আমি তো চারটা শেল্টার কমপ্লিট করে অ্যাপার্টমেন্ট পাই না এখনো। এই শেল্টারগুলো টাইম ওয়েস্ট করলাম, আমি চারটা কমপ্লিট করে বংস জেরোম এভিনিউ নিচ্ছে পিছে আমার। এখন ওখানে আমার মাদার সিস্টার চলে গেছে আলবেনি, আমি একদম একা। শেল্টারে কোনো মানি দেয় না কিছু, তো খাবার। পরে এই মানি লাগে আমার বোনের কাছে যেতাম, এখন ওরা নাই, এই জন্য টাকা লাগে। নাহলে আমার বোন
আজকে তো চেহারা টেহারা ভালো আছে, কি খানা দানা ভালো হয়েছে নাকি?
না, মানে আইছি তো দেখছেন।
সকাল থেকে কি খাইছো?
সকাল থেকে আপনার খাইছি, মানে এই পিজা খাইছি, আপনার ইয়া দিয়ে দিছে, পেপারনি কয়েকদিন দিয়ে দিছে, ওটা।
না, চেহারা টেহারা আজকে খুব ভালো দেখাচ্ছে। জ্যাকেটও তো সুন্দর আছে আজকেরটা।
হ্যাঁ?
কে দিছে জ্যাকেটটা?
না, না, জ্যাকেট আরেকটা ছেলে দিছে ভাই।
তাই না?
হ, হ।
হ্যাঁ, জ্যাকেটটা তো প্লাস্টিক দিয়ে বানছো মনে হয়।
স্ক্রুড্রাইভার নিবেন, আপনারা এখানে কোনো কাজ টাজ করেন না, নিয়ে নেন স্ক্রুড্রাইভার।
কোনটা? দেখাও তো।
স্ক্রুড্রাইভার, এই যে।
দেখাও না।
আপনারা কোনো কাজ টাজ করেন না, আমি দেখি,
দেখি, এইটা কিরকম?
স্ক্রুড্রাইভার, এই যে।
ও, ওরে বাবা, এটা তো অনেক সুন্দর জিনিস।
এটা নেন, আপনারা কাজ টাজ করেন না।
ও, ওটার ক্যাপ না ওইটা?
হয়, এটা স্ক্রুড্রাইভার তো আপনি যে আমি এমনি আরেক জায়গায় পাইছি তো, এমনি ঢুকাই দিছি।
না, ওইটা কি ক্যাপ? এটা ও।
কারণ গায়ে টায়ে লাগলে এই কারণে এটা।
হ্যাঁ, হ্যাঁ, গায়ে টায়ে লাগলে।
ডেলিভারিতে পাইছি তো।
ওটা কত বেচবা তুমি?
এটা আপনি যা দেন তাই।
আমি না, আমি না, মানুষে নিবে। কত, কত তুমি দাম বলো?
$2 দিয়ে নিবো বস।
$2 না? আচ্ছা রাখো, আমি মানুষটা বলতেছি, হ্যাঁ? হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
না, না, আমার এখানে রাখিও না, তুমি আপাতত রাখো, আমি মানুষটা বলে দিছি 2 টাকা দিয়ে তোমার থেকে নিবে।
কখন নিব?
হ্যাঁ?
কখন নিব?
আমি জানি না, তোমার ফোন নাম্বার আছে?
না, আমার তো ফোন নাই তো।
ফোন নাই?
না।
তাহলে কাস্টমারে কেমনে কল দিবে তোমারে?
ওরা আমি ভাই, আপনি এই 2 টাকা দিয়ে দিলেন, পরে নাহলে আপনি 1 টাকা দিয়ে রেখে দেন। আর
1 টাকা আমি তোমরা এমনি দিব।
হ্যাঁ।
আমার কিছু লাগবে না।
তাহলে আমি এমনি রেখে যাই ভাই।
না, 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 তুমি রাখো, এটা বেচা যাইলে তুমি, আমি তোমার 1 টাকা এমনি দিব, সমস্যা নাই। হ্যাঁ, হ্যাঁ। আজকে ক টাকা পাইছো পুরা দিনে?
না, আমি মাত্র আসলাম বস।
বউর জন্য টাকা পাঠাইতে হবে না দেশে?
না, আমার মাদার সিস্টার ওরা ওই যে আমাদের হাউস আছে বাংলাদেশে, ওই রেন্টাল মানি থেকে পাঠাইছে।
মাদার সিস্টার বাংলাদেশের হাউসে থাকে, ওখানে টাকা লাগে না, ওখানে পাই।
বাংলাদেশে আমাদের তো অ্যাপার্টমেন্ট আছে তো, ওটা রেন্ট উঠতেছে না।
আচ্ছা, বাংলা তোমার টাকা পাঠাইতে হয় না?
না, আমার গ্র্যান্ডফাদারের বাসা, আমাদের বাসা হাউস।
আচ্ছা, টুগেদার। মানে তুমি লাকি, তোমার কোনো টাকা পাঠাইতে হয় না, না?
আমার গ্র্যান্ডফাদার রেন্টাল মানি উঠে আবার আমার মাদার অ্যাকাউন্টে ডিপোজিট করবে।
আচ্ছা, তোমার গ্র্যান্ডফাদার মানে তোমার নানা টাকা উঠাইয়া তোমার মার অ্যাকাউন্টে দেয়।
মাদার অ্যাকাউন্ট আছে বাংলাদেশে, ওটা জমা দিতেছে। পরে এখন ওখান থেকে আমরা যাই আবার ওখান থেকে আবার।
তার মানে তুমি খুব লাকি, তুমি খুব লাকি।
না, কি আর লাকি কই আর?
লাকি তো, তুমি স্বাধীন না?
জব করলে এখন আপনার
জব তুমি করবা?
করবো না কেন? অবশ্যই করবো।
কি জব করবা তুমি?
কি জব এখন?
জব করলে অনেক কষ্ট, এখন তো চারিদিকে বেড়াইতে পারো, জব করলে তো বেড়াইতে পারবে না।
ভালো করতে পারবো নাকি?
রেস্টুরেন্ট জব আগে করছিলা?
আগে করছি। মানে এই যে মাইকেল জর্ডান স্টেক হাউসে করছি, আমেরিকান রেস্টুরেন্টে, ইটালিয়ান রেস্টুরেন্টে করছি।
ও।
কলম্বাস সার্কেলে, আর করছি লাস্ট 3 ইয়ার্স কুকিজ
কত বেতন দিত তোমার আগে?
কুকিজ দিত $400 উইকলি। এটা হলো আপনার ফাইন ডাইনিং ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কিন্তু আপনার বেশিরভাগ হোয়াইট কাস্টমার। ওই যে আপনার ইয়েতে, ওই আপেল পিক আপ হয় আর কি এখানে। আপেল পিক আপ হয়, আপেল গার্ডেন।
তুমি খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। জব করে লাভ নাই, তোমার মন বসবে না জবে। মন বসবে?
হ্যাঁ, এটা কয়েকদিন টাইম লাগবে।
হ্যাঁ, কয়েকদিন টাইম লাগবে। ঘোরাফেরা করতে তো ভালো লাগে না?
এটা লাগে, এখন জব করলে কয়েকদিন পর অভ্যাস হয়ে যাবো, না একটা গ্যাপ গেছে না।
ও, একটা গ্যাপ। ক বছর ধরে জব করতেছো না?
5-6 মাস।
মাত্র?
ওই যে আমার চারটা শেল্টার কমপ্লিট করছি, এক একটা 1 মান্থ করে।
ও,
আপনার ওই যে শেল্টারের কম্পিউটার নাম দিয়ে স্যার, দেখেন আমি আসছিলাম না, আপটাউন, ফোরবেল, তারপর হইতেছে আপনার ওই যে ইয়া ব্রুকলিন, তারপর হইতেছে বিআরসি, এগুলো চারটা কমপ্লিট করছি, করে 5 নম্বরে গেছি।
তুমি বাড়িতে যাবা না, দেশে যাবা না?
যাবো এখন।
কবে যাইবা?
আরো পরে, এখন তো হঠাৎ করে ভেবে যাওয়া যায় না।
হঠাৎ করে যাওয়া যায় না, কারণ তোমার নতুন বউ, তাই না? তোমার বউ রাগ করবে।
হ্যাঁ, এটা একটু করে একটু কয়েকদিন।
তাই না? হ্যাঁ।
আসলে এভাবে ডিসিশন নেওয়া যায়।
হ্যাঁ, কারণ তো বড়টা তো গেছে গা না, ছোটটা চলে যাক, এটা তো তুমি চাও না, রাইট? হ্যাঁ হ্যাঁ, তোমার দেশে যাইতে হইব, টাকা কামাইতে হইব, কেমন? ঠিক আছে, তো সবাই তোমার জন্য দোয়া করতেছে, ওকে?
জি বস।
তুমি যেন ভালো হয়ে যায়।
ঠিক আছে।
তুমি ওদেরকে দোয়া করতেছো?
হ্যাঁ, অবশ্যই দোয়া করতেছি, দোয়া করতেছি।
সবাই দোয়া করতেছো, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করবে, তুমি একদিন সুস্থ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ বস।
আচ্ছা ওকে, সবাইরে সালাম দাও, একটা সালাম দাও। হ্যাঁ, সবাই না বলে সবাই ভালো থাকেন।
হ্যাঁ, ভালো থাকেন সবাই।
হ্যাঁ ওকে, that's good, ওকে। না না, কোনো হ্যাঁ না, সমস্যা নেই, তুমি ভালো ছেলে, সমস্যা নেই।
দেখছিলাম আরো লোকজন আছে।
ওকে, হ্যাঁ, সবাই সজীবের জন্য একটু দোয়া কইরেন। হ্যাঁ, thank you.